আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে আমার জন্য দোয়া করবে, আমি সর্বদা সকলের জন্য দোয়া করি, তামাম বিশ্বের মুসলমান সকলের জন্য আমি দোয়া করি। আজকের আলোচনা করব জান্নাতি মৃত্যুর এগারোটি লক্ষণ, এই বিষয়ে আজকে আলোচনা হবে যে কেমন হালাতে মৃত্যুবরণ করলে সেই মানুষটার জান্নাত নসিব হয়ে যায়, এই বিষয়ে আজকে আলোচনা। তো দেরি না করে আমি আলোচনা শুরু করছি। নাম্বার এক, কালিমা পড়তে পড়তে মৃত্যু হওয়া। নাম্বার দুই, মৃত্যুর সময় ঘাম ঝরিয়ে মৃত্যু হওয়া। নাম্বার তিন, জুমার দিন বা রাতে মৃত্যু হওয়া। নাম্বার চার, শহীদ হয়ে মৃত্যুবরণ করা। নাম্বার পাঁচ, পেটের ব্যাধিতে মৃত্যু হওয়া। নাম্বার ছয়, পানিতে ডুবে মৃত্যু হওয়া। নাম্বার সাত, জ্বলন্ত আগুনে পুড়ে মৃত্যু হওয়া। নাম্বার আট, যক্ষা রোগ হয়ে মৃত্যুবরণ করা। নাম্বার নয়, গর্ভবতী অবস্থায় সন্তান প্রসবের কষ্টে মারা যাওয়া নারী। নাম্বার দশ, ধর্মের পথে জুলুম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে শহীদ হওয়া।
নাম্বার এগারো, পবিত্র অবস্থায় মৃত্যু, অজু বা নামাজরত অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মৃত্যুগুলো নসিব করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে সকলের কাছে আবদার, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সকলে আমার জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করি। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা সকলে নামাজ কালাম পড়বো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবো এমন মৃত্যু যেন আমাদের দেয়। ঠিক আছে, আমরা সকলেই সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবো এমন মৃত্যু যেন আল্লাহ পাক আমাদের নসিবে কবুল করে। আমি এই বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।